সারা রাজ্যের সাথে ঊনকোটি জেলাতেও সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস ঊনকোটি জেলাতেও পালিত হয়েছে। জেলার মূল অনুষ্ঠানটি জেলা সদর কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে পালিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। গৌরবময় এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর বিধানসভার বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার, জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর, কৈলাসহরের মহকুমা শাসক বিপুল দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি ও বিশাল অঙ্কের সাধারণ নাগরিকরা। কুচকাওয়াজে অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়েছে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে, যা আমাদের রাজ্য ও দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্য ও সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে।
গণতন্ত্র সংবিধান রক্ষার নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ আমি গর্বের সঙ্গে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার শাহ মানিক সাহার নেতৃত্বে বিকশিত ভারত ও বিকশিত ত্রিপুরা শুধু বলার নয়, আজ আমরা আত্মনির্ভর পরিবার ও আত্মনির্ভর ত্রিপুরার দিকে এগোচ্ছি। আজ আমাদের রাজ্যে পরিকাঠামো উন্নয়ন বা রাজ্যের জাতীয় সড়ক যেখানে মাত্র একটি ছিল, আর ছটি জাতীয় সড়ক তৈরি হচ্ছে। চুরাইবাড়ি থেকে সাবরুম, কৈলাসহর থেকে কুর্তি, কুমারঘাট থেকে কৈলাসহর, মনু কাঞ্চনপুর, সিমলুং, কৈলাসহর, আগরতলা, খোয়াই, তেলিয়ামুড়া, অমরপুর, সাবরুম, জোলাইবাড়ি থেকে বিলোনিয়া সহ অসংখ্য গণিত রাস্তা, প্রায় হাজারো কিলোমিটার নতুন রাস্তা তৈরি হচ্ছে, যেখানে প্রায় বারো হাজার ছশো নব্বই কোটি টাকা সরকার সেখানে কেন্দ্র সরকার মঞ্জুরি দিয়েছে। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে আগরতলা ডেন্টাল কলেজ ছাত্রাবাস নির্মাণে দুশো দু কোটি টাকার কাজ চলছে। জিবিতে মা ও শিশু চিকিৎসার জন্য প্রায় একশো বিরানব্বই কোটি টাকার ভবনের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। বিশ্রামগঞ্জে নেশামুক্তি হসপিটাল প্রায় একশো একুশ কোটি টাকা ব্যয় শুরু হয়েছে এবং বিভিন্ন জেলায় জেলায় নেশামুক্ত হসপিটাল তৈরি হচ্ছে। এছাড়াও আগরতলা জিবি হাসপাতাল cardio surgery, neuro surgery, kidney ট্রান্সপ্লান্টের মতো গুরুত্বপূর্ণ চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে। চিকিৎসা পরিষেবার মান উন্নয়নে নার্সিং অফিসার নিয়োগ, সাধারণ চিকিৎসক নিয়োগ, বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ, বেশ কয়েকজন সুপার স্পেশালিস্ট নিয়োগের মাধ্যমে ডাক্তার ঘাটতি অনেকটা আমরা সম্পন্ন করতে পেরেছি। এবং খোয়াই জেলায় নতুন জেলা হাসপাতালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। কৈলাসহর আরজিএম হাসপাতাল ও জেলা হাসপাতাল আধুনিকরণের কাজ শুরু হয়েছে। হেলথ এডুকেশনের নতুন নার্সিং কলেজ, এজিএমসিতে সিট সংখ্যা বাড়ানো, তেমনি টিএমসিতে সিট সংখ্যা বাড়ানো হয়েছে। এছাড়া নতুন ডেন্টাল কলেজ স্থাপন হয়েছে। জাতীয় শিক্ষানীতি কার্যকর হওয়ার পর থেকে বিদ্যালয়ে উচ্চ শিক্ষা পর্যন্ত গুণগত পরিকাঠামো আমূল পরিবর্তন হয়েছে। স্কুল পরিকাঠামো উন্নয়নের জন্য দু হাজার বাইশ অর্থ বছর থেকে দু হাজার ছাব্বিশ অর্থ বছর পর্যন্ত প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা সেখানে বরাদ্দ রাখা হয়েছে।